গ্রামের দৃশ্য অঙ্কন। মার্কার পেন দিয়ে প্রথমে একটি চৌচালা কুড়ে ঘর আঁকছি, গ্রাম্য ঘর। এখানে একটিই ঘর আঁকবো। দিগন্ত রেখা, একটি তাল গাছ, তাল গাছে কিছু তাল হয়েছে। খুব ধীরে ধীরে ড্রয়িং করছি যাতে আমার দর্শনার্থীদের জন্য সুবিধা হয়। একটি ছোট ছেলে ড্রয়িং করছি, শিশু। অতঃপর শিশুর মা, একটি মহিলা আঁকছি, লেডি ফিগার, ওম্যান ফিগার। অতঃপর আঁকছি একটি লোক বসে আছে।
লোকটি বসে বড়শি দিয়ে মাছ ধরছে। এই যে বড়শি আঁকলাম, দেখি মাছ পাওয়া যায় কিনা। ইয়েস, একটি মাছ ধরেছে। দিগন্তরেখায় একটি ঘর এবং একটি খড়ের গাদা, তার পেছনে দুইটি তাল গাছ। দিগন্ত। আমার চ্যানেলের দর্শনার্থীদের জন্য আমার একটি অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের কিছু মাত্র ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাই। তাল গাছের নিচে ঘাস আঁকছি। ভিডিওটি ভালো লাগলেও কমেন্টে জানাবেন, ভালো না লাগলেও বা কোন বিষয়টা করলে ভালো হতো সেটিও কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।